ছটা লোক কি করছিল তবে? মাথাটা দেখাও, দেখেন।
আমার দাদা কেমন মেরেছে এই মালদা মেডিকেল কথা।
গলা দেখাও, গলা দেখাও। এখানে দেখেন কালসিটা পড়ে আছে,
এখানে এখানে এই জায়গাতে।
আর ওই যে হাসপাতালে গেছে, চোখ খুলে গেছে।
নির্বাচনের আবহে অশান্তির ছোঁয়া সুজাপুরের নয় মৌজা জুনিয়র গার্লস হাই মাদ্রাসায়। বুথ নম্বর একশো পনেরো। বুথ থেকে বের করে তৃণমূল এজেন্ট সহ তিন তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ। আগ্নেয়াস্ত্র দেখিয়ে বাঁশ দিয়ে মারধর। আহতদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, এলাকায় উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছলেন দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান।
ঘটনাটা
চাষপাড়ায় একশো পনেরো নম্বর বুথের আমি তৃণমূলের এজেন্ট। গয়েশবাড়ির দুষ্কৃতী, কংগ্রেসের দুষ্কৃতীরা, যাদের চাষপাড়ায় কোনো ভোটার নেই, তারা এসে কুড়ি থেকে পঁচিশ জন এসেছিল, সংঘবদ্ধভাবে এসে আমাদেরকে টেনে হিঁচড়ে মেরে অনেক কষ্ট দিয়েছে।
কি দিয়ে মারধর করেছে আপনাদের?
এবং লাঠি, তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল।
আগ্নেয়াস্ত্র দিয়ে কি মারধর করেছে?
হ্যাঁ, মাথায় চোট লেগেছে আমার।
কজনকে মেরেছে আপনাদের?
তিনজনকে।
বুথ থেকে বের করেছে?
হ্যাঁ, বুথ থেকে বের করে
ওখানে সেন্ট্রাল ফোর্স ছিল না?
সন্ন্যাস করেছে। তারা নিষ্ক্রিয় ছিল, ওদেরকে দেখে ভয় পেয়েছে। তারা কুড়ি পঁচিশ জন ছিল।
কি চাইছেন এখন আপনি?
আমি তাদের শাস্তি চাইছি, প্রশাসন তার আইনি ব্যবস্থা করুক।
কি নাম আপনার?
আমার নাম জলেদ আলী।